দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা ও পাকিস্তান তাদের অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠে ঘুরে দাঁড়াতে বাংলাদেশের অর্থনৈতিক মিরাকল অনুসরণ করতে পারে। শ্রীলঙ্কা ভিত্তিক ডেইলি নিউজে প্রকাশিত একটি ফিচারে এই অভিমত প্রকাশ করা হয়েছে। শ্রীলঙ্কা যখন একটি বড় ধরনের অর্থনৈতিক মন্দার মধ্য দিয়ে যাচ্ছে, তখন বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক মিরাকল হিসেবে নিজের অবস্থান নিশ্চিত করেছে বলে উল্লেখ করা হয়েছে শ্রীলঙ্কা ও পাকিস্তান বাংলাদেশ মডেল থেকে শিক্ষা শীর্ষক জন রোজারিও লিখিত এই ফিচারে। ফিচারটিতে বলা হয়েছে, বাংলাদেশ এবছর তার স্বাধীনতার একান্নতম বার্ষিকী উদযাপন করেছে এবং এর অসাধারণ অর্থনৈতিক প্রবৃদ্ধির পাশাপাশি অধিকতর বাণিজ্য ও বিনিয়োগ সুবিধা আকর্ষণ দেশটিকে একটি উদীয়মান আঞ্চলিক সংযোগের কেন্দ্রে পরিণত করেছে। বিশ্বব্যাংকের মতে, বাংলাদেশ গত এক দশকে জনসংখ্যাগত সুফল, শক্তিশালী তৈরি পোশাক রফতানি এবং স্থিতিশীল সামষ্টিক অর্থনৈতিক অবস্থার কল্যাণে বিশ্বব্যাপী সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশগুলোর অন্যতম হয়ে উঠেছে। বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে জাতিসংঘের স্বল্পোন্নত দেশগুলোর তালিকা বা এলডিসি থেকে উত্তরণের পথে রয়েছে। দুই দশকে দারিদ্র্য তেতাল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে চোদ্দ দশমিক তিন শতাংশে নেমে এসেছে। ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন বা আইএফসি এর মতে, গত সাত বছরে দেশের পোশাক শিল্প তার বার্ষিক আয় উনিশ বিলিয়ন ডলার থেকে চৌত্রিশ বিলিয়নে উন্নীত হয়েছে, যা উনআশি শতাংশ যা উনআশি শতাংশ বৃদ্ধি সূচিত করে। ভারতের নয়াদিল্লিতে অবস্থিত Friedrich Naumann Foundation for Freedom বা এফএনএফ দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অফিস কর্তৃক গত সাত এপ্রিল আয়োজিত বাংলাদেশ হেনরি কিসিঞ্জারের ঝুড়ি একটি অর্থনৈতিক সাফল্য শিরোনামে একটি অনলাইন আলোচনার আয়োজন করে। এই আলোচনা অনুসারে দুই হাজার একুশ সালে বাংলাদেশ তার স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করেছে। নিম্ন মাথাপিছু আয়ের দেশ হিসেবে শুরু করা উনিশশো বাহাত্তর সালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার কথিত বাস্কেট কেস সেই নবীন দেশ আজ প্রবৃদ্ধি ও অর্থনৈতিক সাফল্যের অনন্য একটি দৃষ্টান্ত হিসেবে দাঁড়িয়েছে। আজ দেশটি মাথাপিছু আয় দু হাজার মার্কিন ডলারের সীমা অতিক্রম করেছে। প্রায় তিনশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলারের জিডিপি নিয়ে জিডিপির পরিপ্রেক্ষিতে বিশ্বের চল্লিশটি অর্থনীতির মধ্যে নিজের একটি শীর্ষ অবস্থান নিশ্চিত করেছে। এতে বলা হয়, বাংলাদেশ অর্থনৈতিক, বাণিজ্যিক, স্বাস্থ্যসেবা ও সামাজিক সহ বিভিন্ন দিক দিয়ে উন্নতি করেছে। উনিশশো সত্তরের দশকে একটি অত্যন্ত দরিদ্র দেশ থেকে বাংলাদেশ আজ আত্মবিশ্বাসের সাথে দশক শেষের আগেই একটি মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার দিকে অগ্রসর হচ্ছে, যা হবে একটি বিরাট সাফল্য। এই সাফল্যের পেছনে দেশের জনগণের কঠোর পরিশ্রমের প্রশংসা করে ফিচারে বলা হয়, বাংলাদেশ প্রমাণ করেছে জনগণই হচ্ছে মূল সম্পদ। প্রাকৃতিক সম্পদ কখনো বা অভিশাপ হতে পারে, কিন্তু জনগণ কখনো অভিশাপ হয় না।